সেকেরকোট দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে চোরদের হানা। জানা যায়, মঙ্গলবার সকালে বিদ্যালয়ে প্রবেশ করতেই দেখা যায় প্রধান শিক্ষকের প্রবেশ পথ ভাঙ্গা এবং বিভিন্ন জিনিসপত্র লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে। এ ঘটনার পর বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে জানানো হলে পরবর্তী সময় সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমতলী থানায় খবর পাঠানো হয়। খবর পেয়ে সেখানে উপস্থিত হয় পুলিশ প্রশাসনের লোকেরা। তবে কিভাবে এই চুরিকাণ্ড সংঘটিত হয়েছে বা কারা করেছে তা নিয়ে এখন হচ্ছে নানা প্রশ্ন।
আমাদের পিএমশ্রী সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, আমরা গতকালকে 4:30 স্কুল বন্ধ করে গিয়েছি। আজকে যখন সকালের আমাদের যারা স্কুলে সকালের স্টাফরা আছে মর্নিং সেকশনের, ওনারা সকাল 6:20-তে স্কুলে আসে। স্কুলের মেইন দুইটা গেট খুলে তারা ভিতরে ঢুকে, ঢুকার পরেই দেখে হেডমাস্টার মশাই রুম, যে দুপুরের হেডমাস্টার মশাই রুম দরজা ভাঙ্গা খোলা, এবং সঙ্গে সঙ্গে তারা আমাকে জানিয়েছে যে স্যার স্কুলের রুম ভাঙ্গা, আরো কয়েকটা রুম তারা ভাঙ্গা দেখতেছে, রুমের দরজাগুলি ভাঙ্গা প্রথমে আমাকে জানিয়েছে। তো আমি বললাম সঙ্গে সঙ্গে থানাকে জানাও, এবং সঙ্গে সঙ্গে তারা আমতলী পিএসকে জানিয়েছে। এখানে লোকাল যারা এসএমসির চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যরা আছে ওনাদেরকেও আমি জানিয়েছি ফোনে। আমি agartala থেকে এসেছি, এসে দেখলাম ইতিমধ্যে পুলিশও এসেছে, আমতলী থানার পুলিশ কর্তৃপক্ষ। আমরা দেখলাম যে এইচএম এর রুমের দুইটা আলমারি ভাঙ্গা, এরপরে এই জেন্টসের যে স্টাফ রুম সেখানে তিনটা আলমারি ভাঙ্গা, এক্সামে 7টা আলমারি ভাঙ্গা এক্সাম রুমের, তারপরে দরজা ভাঙ্গা, এই নার্সারি রুমের দরজা ভাঙ্গা, তারপর আমাদের যে দুইটা গেট আছে মূল বিল্ডিং এর, একটা পশ্চিম দক্ষিণ দিকের, পশ্চিম দক্ষিণ দিকের মেইন মানে কলাপসিবল গেটের এখানে দুইটা মানে তালা দেওয়া না, দুটোটা তালাই ভাঙ্গা। এইভাবে আমরা দেখলাম এবং পুলিশ সবগুলো দেখলো, তদন্ত করলো, তারা বিভিন্ন কিছু লিখে নিয়েছে কি কি ভেঙেছে। তো এই হলো আমাদের প্রাথমিক অবস্থা। আমরা এই।